সরকারি প্রকল্প অনুযায়ী বিনামূল্যে দোকান বরাদ্দ দেওয়ার কথা, অথচ প্রভাব খাটিয়ে দোকানীদের কাছ থেকে টাকা নেয়ার অভিযোগ উঠেছে দিনাজপুরের এক ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে। সাবেক এমপির ছত্রছায়ায় এমন অপকর্ম করতেন ইউনুস আলী এবং ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকেই পলাতক রয়েছেন এই অভিযুক্ত। তার বিরুদ্ধে ইউএনওর কাছে লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগীরা।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
রাস্তার পাশেই ঝুড়িতে শাকসবজির পসরা সাজিয়ে বসেছেন দোকানিরা, অথচ তাদের জন্য নির্মাণ করা হয়েছে দোতলা মার্কেট। খরচ হয়েছিল প্রায় তিন কোটি টাকা। দিনাজপুরের কাটলা বাজার এলাকা গ্রামীণ হাট বাজার উন্নয়ন প্রকল্পের আওতায় দুইতলা একটি মার্কেট নির্মাণ করে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। সে সময় দোকানিদের প্রতিশ্রুতি দেওয়া হয় নতুন মার্কেটে তাদের জায়গা বরাদ্দ দেওয়া হবে, কিন্তু ভবন নির্মাণের পর পাল্টে যায় দৃশ্যপট। অভিযোগ উঠেছে কাটলা ইউপি চেয়ারম্যান ইউনুস আলী প্রত্যেক দোকানের জন্য নিয়েছেন নগদ অর্থ। টাকা না দেয়ায় অনেকেই পাননি দোকানের জায়গা। তবে যারা পেয়েছেন সবাইকেই গুনতে হয়েছে চল্লিশ হাজার থেকে পাঁচ লাখ টাকা। এই ঘটনায় ক্ষুব্ধ দোকানিরা।
যখন বিল্ডিং হলো, হওয়ার পর এখন নেতা গোতারা এখন বলে কত টাকা না দিলে জায়গা দেবো না। আমি টাকা চেয়ারম্যান দিনে দেখে আমাকে এখানে জায়গা দেয়নি।
আমরা এখান থেকে অনেক এক থেকে দোকান করি, আমাদের এখান থেকে আমাদের কাছ থেকে টাকা নিছে এক লাখ আশি হাজার টাকা নিছে।
আমিও দোকান করি এই সেটের উপর, তা আমাকে জায়গা দেয় না দেওয়ার পর টাকা চাইছিল, আমি টাকা দিতে পারি নাই, আমি ওই যে ওখানে যাই বসে থাকি।
টাকার বিনিময়ে অন্য মানুষকে তুলে দিয়েছে, আর জায়গা পানাওয়ালার যোগ্যতা তারা অনেকেই জায়গা পায় নাই।
সমস্ত দোকানদার যারা এখানে ভুক্তভোগী তাদের কাছে নিয়ে যেয়ে আমরা একটা অভিযোগ দিয়েছি টিএনও স্যারের কাছে, যে উনি বলছে যে আমরা এটা একটা ব্যবস্থা নিব আর কি।
এ বিষয়ে ইউনুস আলীর বিরুদ্ধে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ করেছেন সাতাশ দোকানি। তবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি ছাড়া ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি ইউএনও।
মাইকের সামনে না বললে হয় না, এই সময় আসলে আমরা কোনো বক্তব্য আমাদেরকে পাবলিকলি দিতে নিষেধ করা আছে। চেয়ারম্যান যদি টাকা নিয়ে থাকেন বিষয়টা উনি ঠিক করেন নাই, কারণ এইভাবে তো উনি নিতে পারেন না।
পাঁচ আগস্ট সরকার পতনের পর গা ঢাকা দিয়েছেন অভিযুক্ত ইউনুস আলী। রাহিম সারোয়ার, Jamuna news.